ইউক্রেনকে পুরো সাইজ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কয়েকদিন আগে ওই যে ডোনাল্ড ট্রাম্প বলছিল না যে আমরা এই ইউক্রেনের পিছনে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করছি, সেই টাকা ফেরত দাও, আর যদি ফেরত না দাও তাহলে তোমাদের ওই যে খনি টনি কি জানি আছে, দুর্লভ বস্তুর কি খনি আছে কে জানে, তো ওইগুলো থেকে নাকি ফিফটি পার্সেন্ট শেয়ার আমেরিকাকে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, সে কি এই এখন প্রেসিডেন্ট, সে কি আমেরিকার তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার, চিন্তা করে দেখছেন? তিনশো পঞ্চাশ বিলিয়ন মানে কত? পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার কোটি ডলার। আরে ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার ডলার পাইলেই তো নিজের মনে হয় যে রাজারও যে ধন আমারও সেই ধন, তাই না? আর সেখানে পঁয়ত্রিশ হাজার কোটি ডলার এই ইউক্রেনের পিছনে আমেরিকা খরচ করছে। তো এই খরচটা তো তারা অস্ত্রপাতি, তারপরে নগদ টাকা ইত্যাদির মাধ্যমেই করছে আর কি। তো ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, এমন এক জায়গায় বিনিয়োগ করবে না বা বিনিয়োজিত যদি হয় তাহলে সেখান থেকে লাভ পাবে না, তা তো হতে পারে না। প্রথম দিকে একটু তেড়িবেড়ি করছিল এই জেলেনস্কি এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশও তেড়িবেড়ি করছিল, কিন্তু ফাইনালি কোনো কাজ হয় নাই। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার ভাষায় বলছে যে একশো বিলিয়ন ডলার মাত্র খরচ করছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, এবং তারা সেটা খরচ করছে on loan, in the form of loan. আমি দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্টভাবে বলল যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো খরচ করছে একশো বিলিয়ন ডলার মতো in the form of loan, অর্থাৎ লোন দিয়েছে। এর অর্থ হচ্ছে যে যেদিন সুদিন আসবে ওই ইউক্রেনে তখনই টাকাটা পরিশোধ করবে। আর তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করলে আমেরিকা, এটা কি মাগনা? এটা তো মাগনা হতে পারে না। এখন জেলেনস্কি বুঝতে পারছে যে ঝালে ঝাল নাকি আদায় ঝাল। অনেকে দেখলাম যে এই বিষয়টা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা করছে, বাট আমার কাছে যেটা মনে হয়, যদি আপনারা খুব ভালো করে চিন্তা করেন, বস্তুত পৃথিবীকে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে এই ডোনাল্ড ট্রাম্প বাঁচিয়েছে। এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা তাদেরকে সাইড করে ডাইরেক্টলি একেবারে ওই ভ্লাদ ওই Russia র প্রেসিডেন্ট পুতিনের সাথে কথাবার্তা বলে টলে এই যে যুদ্ধ বন্ধ করে একটা শান্তি চুক্তির যে ব্যাপার স্যাপার করলো না, it actually stopped world war three. কেন জানেন? কারণ হচ্ছে মনে করেন যে ইউরোপের যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে প্রচণ্ড রকম রুশ ভীতি কাজ করে, অর্থাৎ তাদের মধ্যে একটা রুশিয়া ফোবিক ভাব, ওই যে যেমন ইসলামোফোব আছে না, রুশীয় ফোব বলে একটা জিনিস আছে, তারা Russia কে পছন্দ করে না সেই সোভিয়েত আমল থেকে।
বা তারও আগ থেকে। অর্থাৎ Russia কে ঠেকানোর নাম করে ইউক্রেন দিয়ে তারা যুদ্ধ বাঁধিয়ে দিছিল এবং এদের কালপ্রিট একেবারে নাটের গুরু কিন্তু ছিল ব্রিটিশ। ব্রিটিশরাই বস্তুত এই কর্মকাণ্ডটা করে ইউরোপীয়দেরকে সাথে নিয়ে এই জেলেনস্কিকে লোভানি টোভানি দিয়েছিল, যাতে আবার ওই যে সলতে আগুন দিয়েছিল কে, ওই বাইডেন, যে ঠিক আছে তোমাদেরকে আমরা কি করব, ওই ন্যাটোতে যোগদান করবো। আর ইউরোপীয় ইউনিয়ন লোভানে দিয়েছিল যে আমরা ইউরোপীয় ইউনিয়নে ঢুকায় নেব। ব্যাস, এখন পুতিন বলে আমার সীমানায় এসে ন্যাটো ন্যাটোতে যোগ দিয়ে তুমি এখানে পারমাণবিক ওয়ারহেড মোতায়েন করবে, আমি এটা মানব? মানব না। Russia তখন যুক্তি দিছিল যে ষাটের দশকে যখন ওই জন এফ কেনেডি যখন প্রেসিডেন্ট ছিল আমেরিকায়, তখন এই কিউবাতে Russia কিন্তু পারমাণবিক ওয়ারহেড বসানোর জন্য ব্যবস্থা নিয়েছিল। তখন জন এফ কেনেডি কিন্তু ভয়ঙ্কর হুমকি দিছিল যে তোমরা যদি এটা করো তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে, আক্রমণ করবো আমি। অর্থাৎ ওই আমেরিকার উপকণ্ঠে কিউবাতে তারা কিন্তু সেটা মেনে নেয় নাই। তো ঘটনা যদি এই হয় তাহলে এই ইউক্রেন একসময় Russia রই অংশ ছিল, তাই না? উনিশশো একানব্বই সালে এই আলাদা দেশ হয়ে যায়। তো তখন ভালো কথা, অনেক দেশগুলা এই মলদোভা, এস্তোনিয়া, তারপরে লাটভিয়া ইত্যাদি দেশ কিন্তু অলরেডি ন্যাটোতে ঢুকে গেছে এবং তখন Russia দুর্বল ছিল, ওই ফাঁকে ঢুকে গেছে। অথচ সেই রোনাল্ড রেগান, তার সাথে তখন গর্বাচেভের যখন কথা হয়, যখন এই Russia ভেঙে যায় তখন কথা হয় মৌখিক, কোনো চুক্তি টুক্তি না, যে এই আমেরিকা এই ন্যাটো এখানে সম্প্রসারণ করবে না, বাট তারা কিন্তু কথা রাখে নাই। আমেরিকা এমন একটা সিজ, তারা ওই ওই যে রোনাল্ড রেগান বলছিল যে আমরা আর সম্প্রসারণ করবো না, বাট পরবর্তী প্রশাসন এসে তো সে কথা রাখে নাই। তো যাই হোক, এখন ওই কিউবাতে পারমাণবিক ওয়ারহেড বসাতে দেয় নাই কে, রোনা ওই ইয়ে জন এফ কেনেডি। তো তাই যদি হয় তাহলে এখানে এই ইউক্রেন ওই যে ন্যাটোতে যোগ দিবে এবং তারপর একেবারে Russia র সীমান্ত ঘেঁষে পারমাণবিক ওয়ারহেড বসাবে, এটা Russia মানবে না, কোনোভাবেই মানবে না। এই কথাগুলো এই কারণে বললাম, এই হুবহু একই ঘটনা কিন্তু বাংলাদেশ ভারতের ক্ষেত্রে। ওই যে বাংলাদেশ বারবার বলে না যে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবো, ওই জাতিসংঘে ভারতেরও এক ভোট, আমাদেরও এক ভোট, আমরা তাদের সাথে ওই সমান মর্যাদা নিয়ে তাদের সাথে সম্পর্ক করব, এরকম বলে না। যারা এই সমস্ত কথাবার্তা বলে তাদের বুঝতে হবে যে পৃথিবীর জিওপলিটিক্যাল সিচুয়েশন কিন্তু তা না, রিয়ালিটিতে আসতে হবে। যদি সেটাই হতো তাহলে Russia কখনোই ইউক্রেনকে আক্রমণ করতো না, তাই না? তো Russia তো পৃথিবীর সবচাইতে বেশি পারমাণবিক ওয়ারহেড তাদের, ছয় হাজারের উপরে। তো সে সেটা মেনে নিবে? সাথে সাথে আক্রমণ করেছে দুই হাজার বাইশ সালের ওই যে চব্বিশে ফেব্রুয়ারি আমরা জানি।
তো এইভাবে গত তিন বছর ধরে চলছিল এবং এই যুদ্ধটা প্রলম্বিত করছিল এই যে ইউরোপ ইউনিয়নের দেশগুলা এবং জো বাইডেনের সরকার বস্তুত Russia কে দুর্বল করার জন্য অর্থনৈতিকভাবে। Russia কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটা দুর্বল হয়েও গেছে, কিন্তু আমি যেটা বলছি যে ডোনাল্ড ট্রাম্প কীভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ বন্ধ করছে সেটা হচ্ছে এই, মনে করেন যে রাশিয়ানদেরকে বলা হয় রুশ ভালুক, তা তাদেরকে আপনি নানাভাবে আপনি দুর্বল করছেন, তা আহত করছেন, করতে করতে একবার যদি দেয়ালে পিঠ ঠেকে যেত, যখন দেয়ালে পিঠ ঠেকে যেত, ধরেন যে এই যে ইউক্রেনের সেনাবাহিনীর মধ্যে ওই ন্যাটো দেশের সেনাবাহিনী ঢুকে Russia র মধ্যে যদি ঢুকে যেত, অস্ত্রপাতি নিয়ে যদি একেবারে Russia কে পুরো কোণঠাসা করে ফেলতো, তো Russia তখন কি করতো? Russia তখন কি করতো? অথবা Russia র মধ্যে যদি না ঢুকেও ওই অর্থনৈতিকভাবে একেবারে পুরো পর্যুদস্ত করে দেওয়া হতো এবং Russia র মধ্যে মনে করেন যে অনেক আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, মিছিল ইত্যাদি অরাজকতা শুরু হতো, তো তখন পুতিন কি করতো? তখন পুতিন এরকম একটা অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সে ধামাধাম পারমাণবিক বোমা মেরে দিত, এতে তো কোনো সন্দেহ নেই কি মেরে দিত না। আর তখন মেরে দিলে ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো দেশ তারাও তো মারতো, তাহলে কি হতো? তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতো। চিন্তা করে দেখেন, গোটা মানব সভ্যতা কিন্তু ধ্বংসের দ্বার দ্বার প্রান্তে চলে যেত। অর্থাৎ আমেরিকার জো বাইডেন সরকার যে পলিসি এতদিন নিয়েছিল, এটা কিন্তু মানবজাতি ধ্বংসের একটা প্ল্যান নিয়েছিল। অ্যাট the first place এই বাইডেনের উচিত ছিল না ইউক্রেনকে ইয়ে করা, প্রভোগ করা যে ঠিক আছে তোমাকে ন্যাটোতে ঢুকাবো, এই কাজটা করেই কিন্তু এই ঝামেলাটা তৈরি হয়। তাহলে আমি এই আমেরিকার এই ডেমোক্রেটিক যে দল, এই দলটার নীতি পলিসি অনেক সময় বুঝি না, এরা এত ভয়ঙ্কর রিস্ক নেয় কী করে? Russia র মতো একটা দেশ, বোঝা উচিত তাদের দুর্বল করতে গেলে এমন একটা পর্যায়ে সে তো ছাড়বে না, সে তো ছাড়বে না। সে যদি দেখে যে আমার অস্তিত্ব বিলীন হওয়ার পর্যায়ে চলে গেছে, তখন একবার তো ওই প্রেসিডেন্ট পুতিন বলছিল যদি Russia র কোনো অস্তিত্ব না থাকে পৃথিবীতে, তাহলে এই পৃথিবীরও কোনো অস্তিত্ব থাকবে না। কি ভয়ঙ্কর কথা না? এবং ঘটনাটা কিন্তু তাই। Russia র পরিস্থিতি যদি আসলে এরকম হতো, তাহলে সে কিন্তু সারা দুনিয়া শুদ্ধ ধ্বংস করে ফেলতো। সেই ক্ষেত্রে যদি হিসাব করা হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভালো কাজ তাই করছে আমার আমার দৃষ্টিতে মনে হয় যে হ্যাঁ, জেলেনস্কি যা মানে শুরু করছিল, আর যুদ্ধ করবি তুই, তোরে তোর নাই অস্ত্রপাতি টাকা পয়সা কিছু নেই, বাইরের দেশের থেকে টাকা এনে করবি।
তার তো প্রথমেই বোঝা উচিত ছিল যে এইরকম আসলে বেশি দিন চলে না, বাইরের সাহায্য দিয়ে বেশি দিন যুদ্ধ টুদ্ধ চলে না, নিজের যদি কিছু না থাকে। তো যাই হোক, এর পিছনে আমেরিকা তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করছিল, এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে তো পুরা পট পরিবর্তন হয়ে গেছে। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও জানে যে ইউরোপীয় দেশগুলার নেতা টেতারা নিয়ে যদি ওই যুদ্ধ বন্ধ করতে যায় তাহলে দেখা যাবে যে নানা মনির নানা মত। এই জন্যে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছে যে তোমরা দীর্ঘ তিন বছরে তোমরা এই এমনকি আলাপ আলোচনাও শুরু করতে পারো নাই, যুদ্ধ বন্ধ করার তোমাদের কোনো ইচ্ছাই ছিল না, আর তোমরা বহু লোক নানা কথা বলো, তোমাদের নিয়ে যদি আমি এটা বন্ধ করতে যাই তাহলে এই যুদ্ধ থামবে না। এবং সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আমার মনে হয় যে একুরে সঠিক কাজ করছে। এবং এই মুহূর্তে এই এই যুদ্ধ যদি না থামানো হয়, গোটা পৃথিবী আমরা ব্যাপকভাবে ভুগছি না। এই যে যুদ্ধের আগে ডলারের যে মূল্যমান ছিল, যুদ্ধের পরে এই বাংলাদেশের কথাই ধরি, আমাদের টাকার মান অনেক কমে গেছে না। যুদ্ধের আগে এক ডলারে পঁচাশি ছিয়াশি টাকা ছিল, এখন এক ডলারের কত, তেইশ চব্বিশ, একশো তেইশ চব্বিশ টাকা হয়ে গেছে। যুদ্ধের কিছুদিন পর পরই একশো টাকা ছাড়িয়ে গেল, তাই না? তাহলে যুদ্ধ হচ্ছে ইউক্রেন আর Russia য়, ভোগলাম আমরা, এটা কাহাতক হতে পারে। তো চিন্তা করছি ইউক্রেন Russia যুদ্ধের এই বিষয়টা নিয়ে আর একটা ভিডিও করব যে ডোনাল্ড ট্রাম্প কেন আসলে এটাকে থামালো। খুব ইন্টারেস্টিং বিষয় আছে কিন্তু, এমনি এমনি ডোনাল্ড ট্রাম্প থামায় নাই, খালি যে ইউক্রেন থেকে খনিজ সম্পদে লাভ পাবে বা অমুক সমুক তমুক আসলে তা না, এর পিছনে আরও অন্য খেলা আছে। আশা করি পরে একটা ভিডিওতে এই বিষয় বিবৃত করব। কিন্তু এটা বলতেই হবে যে ডোনাল্ড ট্রাম্প বস্তুত পৃথিবীকে রক্ষা করলো, অন্তত আমার ইভ্যালুয়েশনে তাই বলে। ধন্যবাদ।